রক্ষা হলো না, এই যেন হেলে ধরতে গিয়ে কেউটে। এমনই ঘটনা উঠে আসছে চণ্ডীতলার মশাটের চিত্তা জুয়েলার্সে সোনার দোকানে ভয়ঙ্কর চুরির ঘটনায় গ্রেপ্তার চার অপরাধী। এনাদের বিরুদ্ধে আগেও বিভিন্ন থানার, অর্থাৎ রাজ্যের বিভিন্ন থানায় অভিযোগ আছে। এই বিষয় নিয়ে ভয়ঙ্কর ঘটনার বিবরণ দিয়েছেন এসডিপিও তমাল সরকার। ক্যামেরায় রকির সাথে সোমনাথের report, channel news Bangla T V, Chanditala.
গত তেইশ সাত চব্বিশ তারিখ চণ্ডীতলার মশাটে চিত্রা জুয়েলার্সে এবং একটি সোনার চেন চুরি করে তারা সেখান থেকে চলে যায়। তো দিনের শেষে ইনভেন্টারি মেলানোর সময় তখন দোকানের যারা কর্মচারী তারা দেখে একটা সোনার চেন কম আছে। তারপর তারা সিসিটিভি ফুটেজ চেক করে এবং চেক করে তারা দেখে যে একটা সোনার চেন চুরি গেছে। পরে যখন তারা থানায় যখন কমপ্লেনটা জানায় তখন আমরা সিসিটিভি ফুটেজ কালেক্ট করি, কালেক্ট করে সেটা আমাদের বিভিন্ন অল কনসার্নে পাঠানো হয়। তো সেখান থেকে আমরা বিভিন্ন আমাদের সোর্স মারফত জানতে পারি যে এই দুজন মহিলার ডিটেলস, একজনের নাম গোলাপি দাস এবং আরেকজনের নাম সুন্দরী দাস। এবং আরও জানতে পারি যে এর সাথে এটা এদের টোটাল একটা গ্যাং আছে, এর সাথে আরও তিনজন মানুষ জড়িত আছে। তো তারপরে আমরা দুজনকে অ্যারেস্ট করা হয়, তাপসী দাস এবং বেলা দাস, এবং তাদের থেকে জিজ্ঞাসাবাদ করে বাবুসোনা দাস বলে আরেকজনকে অ্যারেস্ট করা হয় এবং শেষ পর্যন্ত গত দুই তারিখে গোলাপি দাসকে অ্যারেস্ট করা হয় এবং ওনাকে দেগঙ্গা থানার এরিয়া থেকে অ্যারেস্ট করা হয় এবং তার কাছ থেকে একটা সোনার একটা টুকরো আমরা রিকভারি করি, যেটা ওই সোনার চেন যেটা চুরি গিয়েছিল সেটা গলিয়ে সে এটাকে রেখে দিয়েছিল এবং সেইটা আমরা সিজ করি। তো আপাতত ওরা আমাদের পুলিশ রিমান্ডে আছে। তো আপাতত এখনও অবধি চারজনকে অ্যারেস্ট করা হয়েছে আর একজন এখনও অবধি অ্যাবসকন্ডিং আছে।
এর পেছনে কি?
দেখুন, সোনার দোকান এগুলো তো বেসিক্যালি একটা গ্যাংই করছে, not only one gang, এগুলো বিভিন্ন গ্যাং আছে যাদের বিভিন্ন মোডাস অপারেন্ডি থাকে। তো এটাও ওই রকম কাইন্ড অফ, এবং এদেরও আগে বিভিন্ন জায়গায় এরা আগেও এই ধরনের চুরি করতে গিয়ে ধরা পড়েছে। আগে ধানতলা থানাতে, শিলিগুড়ি থানা এবং শ্রীরামপুর থানাতেও এদের অ্যারেস্ট হয়েছে। তো যাই হোক না কেন, চণ্ডীতলা থানা এরিয়াতে আমি বলতে পারি যে এ ধরনের এরা অনেক কিছুই চেষ্টা করছে, কিন্তু আমাদের চণ্ডীতলা থানার পুলিশ খুব অ্যাক্টিভ আছে। আগেও আপনারা দেখেছেন আমরা বিভিন্ন ঘটনায় এবং গত মাসেও একটা ঘটনাতে আমরা within forty eight hours sorry within seventy two hours আমরা অ্যারেস্ট করেছি। তো আমাদের তরফ থেকে পুলিশ, চণ্ডীতলা পুলিশ যথেষ্ট অ্যাক্টিভ আছে। তো let's see.